তা আব্বার সম্পত্তি আমি ভাগ পাবো না?
কি এর ভাগ পাবি তুই আব্বার সম্পত্তি? তোর মাথা কি পুরা গেছে, নষ্ট হয়ে গেছে গা?
আর আজব পণ্ডপতি, আমার বাবার সম্পত্তিতে আমি সন্তান হয়ে ভাগ পাবো না?
তুই কইতে ভাগ পাবি?
আবার কয় করতে ভাগ করবে?
পুরা সম্পত্তি তো আমার। তুই যে দুই বছর আগে আমার কাছ থেকে তিন লাখ টাকা নিয়েছিলি, মনে আছে?
আমি তিন লাখ টাকা নিয়েছিলাম।
মনে আছে? স্ট্যাম্পে তিন লাখ টাকা নিয়েছিলি আমার কাছ থেকে, হাওলাত নিয়েছিলি।
হ্যাঁ, হাওলাত নিয়েছিলাম। হ্যাঁ
হ্যাঁ, স্ট্যাম্পে লেখা ছিল তোর যত যাবতীয় সম্পত্তি আছে স্থাবর অস্থাবর, ঠিক আছে, সব আমি সৎ জ্ঞানে আমার বড় ভাইয়ের নামে তিন লক্ষ টাকায় বুঝে আমি লিখিয়া দিলাম।
কি হয়েছে? চুপ করে আছো কেন? তোমার বাইরে কিছু বলো না কাউ? হ্যাঁ, এদিকে তাকো তুমি, এদিকে কি আমার দিকে তাকো। তুমি কি কিছু বলবা না আমি বলবো?
তুমি এত জ্ঞান জ্ঞান করো সবসময়?
জ্ঞান জ্ঞান করে না, বেশি কথা বললে একটা ছাপা ফাঁসা দিব না, এখন ডাক দি বলবা।
বলতেছি যাও,
তুমি ডাক দাও বলছি, আমার সামনে ডাক দাও।
আমি বলছি তো বলবো।
আমার দিকে তাকা লাগবো না, তুমি ডাক দাও বলছি। আবারও তাকো।
হাবিব, এই হাবিব
হ্যাঁ ভাইয়া ডাকছে।
ভাই,
কি
কাম কাজ করস না বাদামের মতো খালি ঘুরুসি?
কাম কাজ তো চেষ্টা করতেছি, খুঁজতেছি।
খালি আর সারা জীবন খুঁজতেই থাকবি কাম কাজ। কয়দিন আর বইয়া খাবি? তুই খাইতেছস বইয়া, এরপরে বিয়া করলি, বউ লিয়া খাইতেছস, বাচ্চা কাচ্চা হইলো এ লইয়া বইয়া খাইতেছস, কত বইয়া খাবি? হ্যাঁ, একটা মানুষ আমি ইনকাম করি, থাকা খাওয়া কত খরচ করুম তোকে পিছনে ক।
এখন কি লেগে ডাকছো হিকো?
তবে আমি রাখতে পারবো না, খাওয়াইতে পারবো না, তোর আলাদা হয়ে যায়।
তুই যে আমাদেরকে আলাদা হইতে করতেছিস, আমরা কই যাবো?
কই যাবি আমি কেমনে কমু? সারা জীবন কি আমার কান্দের উপরে জুল্লা জুল্লা তোর ফ্যামিলি লিয়ে খাবি আমার এখানে? হ্যাঁ, আমার কষ্টটা বুঝবি না তোরা? আমার সংসার নাই, ভবিষ্যৎ নাই, সব যদি তোকে পিছনে ডালি। আর তোর বউ যে পাকনা পাকনা কথা আছে, আর কিছু পারুক আর না পারুক, পাকনামিটা ভালোই পারে। মানুষ সংসারে আইলে ভাবিগুলোকে কেমনে মিল মিশ করে থাকে এটা না।
আচ্ছা ঠিক আছে, তুই আলাদা করে দিতেছিস, ঠিক আছে, সমস্যা নেই। আব্বার সম্পত্তি যেটা আছে আমার ভাগেরটা আমার দিয়ে দে, ঠিক আছে। আমি এখানে থাকলে থাকতে পারবো, নাহলে বেঁচে দিয়ে চলে যাবো।
কি
আব্বার সম্পত্তি আমার ভাগেরটা আমারে দিয়ে দে, আমি চলে যাই গিয়ে।
আব্বার সম্পত্তি মানে আব্বার সম্পত্তি কি আছে নাকি এনে? তুই আব্বার সম্পত্তি খুঁজোস?
তুই এটা আব্বার সম্পত্তি না?
কি এর আব্বার সম্পত্তি? আব্বার সম্পত্তি একসময় ছিল, সম্পদ এখন আমার। তোর কি? তোর তো এনে কিছুই নেই।
তা আব্বার সম্পত্তি আমি ভাগ পাবো না?
কি এর ভাগ পাবি তুই আব্বার সম্পত্তি? তোর মাথা কি পুরা গেছে, নষ্ট হয়ে গেছে গা?
আর আজব পণ্ডপতি, আমার বাবার সম্পত্তিতে আমি সন্তান হয়ে ভাগ পাবো না?
তুই কইতে ভাগ পাবি?
আবার কয় করতে ভাগ করবি?
পুরা সম্পত্তি তো আমার।
তোর হয় কেমন আমি বুঝলাম না।
আমার কেমন হয় বুঝোস নাই? তুই কি সব গুল্লা খায় ফেলাইছস? সব গুল্লা গেছস গা? হ্যাঁ,
ভুলার কি আছে? বাবা সম্পত্তি, বাবা মারা গেছে, আমরা দুই ভাই, আমরা দুই ভাই সমান সমান ভাগ করে নিব, শেষ ঝামেলা।
আমার সম্পত্তি আমি তোরা ভাগ করে দিব কি লেগে? আব্বার সম্পত্তি হলে তোর আমি ভাগ করে দিতাম, এটা যদি আমার বাপের সম্পত্তি হইতো তাহলে তোর আমি দুইটা ভাগ করতাম। আমি
আচ্ছা বাবা কি তোর কি লিখে দিয়ে গেছে?
বাবা আমার অর্ধেকই লিখে দিয়ে গেছিল, আর অর্ধেকের কথা তোর মনে নাই না ভুলে গেছিস? ক কথা কথা কে?
না আমার মনে নাই বলতে আমি কি কইতেছিস তুই?
তুই যে দুই বছর আগে আমার কাছ থেকে তিন লাখ টাকা নিয়েছিলি, মনে আছে?
আমি তিন লাখ টাকা নিয়েছিলাম।
মনে আছে? স্ট্যাম্পে তিন লাখ টাকা নিছিলি আমার কাছ থেকে, হাওলাত নিছিলি?
হ্যাঁ হাওলাত নিয়েছিলাম। হ্যাঁ।
হ্যাঁ, ওই স্ট্যাম্পের পিছনে কি লেখা আছিল দেখছিলি, পড়ছিলি?
তো আমার পড়ার কি দরকার? তোর কাছে তুই হাওলাত চাইছি, তুই কইছিস যে হাওলাত আমি এমনি দিতে পারবো না, তুই একটা স্টেমের মধ্যে লেখাপড়া করে দে, আমি তোর তিন লাখ টাকা দিয়ে দিব, আর তোর যখন চাকরি বাকরি হবে তখন তুই আমার তিন লাখ টাকা পরিশোধ করবি। এই কন্ডিশন আমি সই করছি।
ওই স্ট্যাম্পে কি লেখা ছিল পরশ নাই তো? স্ট্যাম্পে লেখা ছিল তোর যত তোর যত যাবতীয় সম্পত্তি আছে স্থাবর অস্থাবর, ঠিক আছে, সব আমি সৎ জ্ঞানে আমার বড় ভাইয়ের নামে তিন লক্ষ টাকায় বুঝিয়ে আমি লিখিয়া দিলাম।
ওটা ছিল স্ট্যাম্প, আর তুই কইতেছিস দলিল, এটা আমি মাইনে নেব নাকি?
শোন, তোর তুই তো মূর্খ, তোর লগে এই বালের পেশাল ফেরে আমার লাভ নেই। তুই সম্পত্তি মনে করো ওখানে সাইন করছিলি কিনা এটা ক, স্ট্যাম্পে সাইন করছিলি?
সাইন করছি আমি।
আচ্ছা, ওটা দলিল ছিল।
তুই কইলে হবে?
আমি কইলেই হইব, আমি আবার কইলে হইব না, খাতা কলমে কইব কথা, খাতা কলমে কইব, লেখাই কইব।
শোন, আমি কম পড়ালেখা জানলেও আমি এত কম বুঝি না, ঠিক আছে? আমি সই করে দিলাম আর জমি তোর হয়ে গেল, এত সহজ না।
হ্যাঁ
ওই জায়গায় সাব রেজিস্টারে সই লাগবো, সিল লাগবো, তুই তো কিছুই দেখাইতে পারবি না।
সবই আছে, তুই যে লেখা দিছিস সবই আছে, তোর এক সাইনই যথেষ্ট, বুঝছ নাই?
অত কম বুঝি না। ওই যে সাব রেজিস্টার অফিসে যাইতে হবে, ওই জায়গা আবার জিগাইবো যে আমি টাকা পাইছি কি না, তারপরে আমি সজ্ঞান সই করছি কিনা, এটি জিগায়, এটা আমি মানুষের কাছে শুনছি।
আর তুই তোর শোনা কথা লয়ে তুই তোর মনে কর যে যা খুশি তা কর গা, আমারও তো এত কিছু বুঝা লাভ নাই, আমার বাড়ি খালি কর, এটাই আমি জানি।
কিসের বাড়ি খালি করবি? কোনো খালি করা হবে না, তুই আমার সম্পত্তি আমার বুঝাই দিবি, আমি চলে যাবো।
তুমি সারা জীবন বুকাই থেকে যাবা, বুঝছো? সারা জীবন বুকাই থেকে যাবা। তোমার কি বোকাটা না বানাইছে দেখছো?
আইসে বাল পাকনা বেডি।
এই মুখ সামলায় কথা বলবেন।
এই চুপ থাকো তুমি, বেয়াদব। এতদিনে দুধ কাঁদে কাল সাপ করছো।
আপনি আস্তে একটা বেয়াদব, আর আপনার জামাই তো আরো বিশ্ব চালাক। আমার জামাইরে মনে করছে বলদ, বলদ মনে কইরা টাকা তিন লাখ দিয়া এক ইসলামে সই নিয়ে রাখছে, মনে দলিল মলিল সব করে নিয়ে আইছে, এরপরে সই নিয়ে রাখছে, মানে দলিল অর্ধেক সম্পত্তি হার হয়ে গেছে গা।
এ তোর বড় কিছু কবি, সাবধানে কথা কইতে কর।
কি বলবো, বলবো ওটা কি আমারে?
আমার বউ তো ঠিকই কথা বলছে।
তোর বউ ঠিক কইছে? হ্যাঁ, এখনো কিন্তু আমার জায়গায় তুই বয়ে রইছস, আমার ঘরে তুই বয়ে রইছস, বড় বড় কথা কম কবি। তখন এই যে খাওয়াইছি এতদিন, এই হিসাব করলে এই টাকা দিয়ে যাইতে পারবি না এখান থেকে, বলে দিলাম।
হুম হুম আর আমার বাবার সম্পত্তি যে এতদিন ধরে খাইতেছ।
তোর কইছি বাবার সম্পত্তি, সম্পত্তি আমার, কথা বেশি কবি অন কিন্তু ঘাড়ামু কিন্তু কইলাম।
হুম
আপনার সাহস তো কম না, আপনি আমার স্বামীর গায়ে হাত তোলেন।
এই বেটি, এত কথা কস কি লিগা? হ্যাঁ, কি হইছে?
ভাইয়া তুমি বসে আমার সাথে কথা কও, আমার বউর সাথে কোনো কথা কও না।
তার বউরে এনতে পাড়া যাইতে পারেন তো তোর বউরে।
আমি কোনো জায়গায় যাব না। আপনারা কি আমার স্বামীকে বলদ পাইছেন?
যাইবে না না? হ্যাঁ, এখানে বসে বসে কার খাইবা? হ্যাঁ,
এই দুম্বুস মহিলা, তুমি এত কথা কও কি লিগা?
আমি একশো বার কথা বলবো, তোমরা আমার জামা খাইতেছো, আমি একশো বার বলবো, আমার অধিকার আছে।
এই ভাবি, আপনার জামাইরা আমরা খাই না, আমাদের আমরা বাবার সম্পত্তির ভাগ আমরা খাই।
এ বেড়া, মুখ সামলায় কথা ক।
হুম হুম হুম
কোনো বাপের সম্পত্তি খাস না, আমার সম্পত্তি খাস। বাইর হ, ঘরেতে বাইর।
আস্তা এই বলত বেটাটাই বলত বেটা, তুই তখন দেখলি না যে কি লেখছে সম্পত্তি তোর? এই যে আমি সিস্টেমটা সই করতেছি যে কি লেখা আছে, এই যে একটু পয়রা দেখি, নইলে আমার কাছে নিয়ে যায় অন্তত।
হুম,
আর ভাইয়া কইছে আমি তো সই করে দিছি, আমি তো অত কিছু করিনি।
বিশ্ব পণ্ডিত আইছে এনে।
ভাই যে এইভাবে বিশ্বাসঘাতকতা করবে এটা তো আর আমি জানি না।
বিশ্ব পণ্ডিত আমি, আপনারও বিশ্ব চালাক, আর আপনার বউ তো আরেকটা চালাক, বুঝছেন? এই দুই চালাক যদি এক জায়গায় হয়, এই জায়গায় কি হয় বুঝতে পারেন না?
আমি যখন তোমার বলছি আমার কথা শোনো না, এখন দেখো
আসলে তোর বউটার আমি ভদ্র ভাবছিলাম, এত যে অভদ্র আমি জানতাম না। তোর বউ লয়ে বাইরে আমার বাসার থেকে।
এখন যে অভদ্র ব্যবহার করতেছি এখানে অভদ্র, আর আপনারা যে আমার সম্পত্তি অর্ধেক মাইরা নিছেন আমার স্বামীর, তাতে কিছু না নাকি? মানে আমি সত্যি বলতেছি, দিকে ভালো লাগতেছে না নাকি?
এই বেটি, এটা আমাকে বাইকো ব্যাপার, তুমি এত নাক গেল কে? সম্পত্তি কি তোমার না তোমার বাবা? হ্যাঁ,
শুনো, ওর বলার অধিকার আছে
আমার স্বামীরও আছে, আপনারও আছে।
ওর বলার অধিকার আছে?
তো, ওর বলার অধিকার নাই?
কোনো অধিকার নাই। আমার সম্পদ, আমার বাবার সম্পদ আমরা বুঝুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর বউ কথা কইব কি লিগা?
অবশ্যই কথা বলবে।
দেখ আনতে বাইরে যা।
না না, আমি কথা বলবো কেন, শুধু খালি হার বউ কথা বলবো।
আমার সম্পত্তি দেয় আমি যাবো।
শোন, তুই সম্পদ, এই তোমরা চুপ থাকো, কোনো সম্পত্তি টম্পত্তি হইব না।
আমি একশো বার বলবো।
আমি বারবার কইতাছি, তোর যদি কেস মামলা পুলিশ থানা যা খুশি তা করার তুই করে লগে যা, আমি বুঝতে পারলাম যা তুই করগা, বাইরে আমার বাসাতে বাইরে।
অবশ্যই প্রয়োজন হলে আমি করব।
এতদিনে বুদ্ধি হয়েছে,
এত সহজ নাকি?
ওঠ,
এই যা বাইরে,
এত সহজ?
বাইরে
গায়ে হাত দিয়ে কথা বলবো না।
এক জায়গায় হাত দিব, বাইরে মোটর বের করো।
বাইরে আসতা কি লিগা ফকিন্নির বাচ্চা? এই ফকিন্নির জি, তোর জামাইলে বাইরে।
আমি ফকির নিজি, আপনার বউ ফকির নিজি,
তুই ফকিন্নি, তোর চোদ্দ গোষ্ঠী ফকিন্নি।
এ দিয়ে আমার সাথে কথা বল।
আপনার বউ ফকির নি, আপনার বড় চোদ্দ গোষ্ঠী ফকির নি,
এ তুমি চুপ করো।
কত বড় খারাপ, বাসুরের লগে কেমনে কথা কইতে হয় এটাও জানে না।
এ এ দেখ,
আপনি আমার কচুর বাসুর।
এ ভাইয়া, আমি তোকে সাফ সাফ একটা কথা কই, তুই যদি সহজ সরলভাবে যে আমার সম্পত্তি বুঝে না দিস, আমি কিন্তু কোর্ট কাছারি মামলা মকদ্দমা সব কিছু করবো, তখন কিন্তু কোনো কিছু করতে পারবি না,
চলো একবার সাথে কি বলো তুমি, চলো
আরে যাও, আমরা
করে দিলাম।
দেখেন, চলো আসো।
দুনিয়াটা কিন্তু এত সহজ না কিন্তু।
এ বোর মুখ খাইছে শয়তানের বাচ্চা।
আরে শোনো, আমি যদি এই বুদ্ধিটা না দিতাম না, এই সম্পত্তি কি পাইতা? সম্পত্তিটা এখন তোমার নামে দিছো, আমার দিছ? সবসময় বউয়ের কথা ধরে চলবা, বউয়ের কথা ধরলে ভবিষ্যতে অনেক কিছু করতে পারবা।
আচ্ছা দেখো তো ওরা গেছে নি বাসার থেকে, দেখো যাও
আসো তুমি আসো।
চলো।